নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আমরা এতদিনে সবাই জেনে গেছি 2 নভেম্বর 1:21 PM শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে পদার্পণ করেছে। শুক্রের এই যে ট্রানজিট হওয়া, এই ট্রানজিট হওয়াটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং, এবং শুক্রের এই ট্রানজিট হওয়াটা কিন্তু সুদূর প্রসারী। এটা কেবলমাত্র আবার এন্ড অফ নভেম্বরে আবার বৃশ্চিকে চলে আসছে বলে এই ট্রানজিটের কোনো মূল্য নেই তা কিন্তু নয়। এই ট্রানজিট নিয়ে বা তুলার ঘরে শুক্রের এই অবস্থান তা নিয়ে অনেক আগে আলোচনা করা উচিত ছিল, কিন্তু আমি ভীষণ বিজি ছিলাম বলে আলোচনা করা হয়ে ওঠেনি। আজ আমি আলোচনা করব বৃশ্চিক রাশির সাপেক্ষে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ধরে সার্বিক মতে এই যে শুক্রের ট্রানজিট, এটা কি ধরনের ফল দেবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লগ্ন দ্বারা যদি ক্যালকুলেশন করা হয়, 1 নম্বর ঘরে সূর্য বসে রয়েছে। তাহলে লগ্ন মানে স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো, আমাদের যে খাঁচা, আমরা যার উপর দাঁড়িয়ে রয়েছি, আমাদের সত্তাটা লগ্ন। তাহলে সেখানে যখন সূর্য থাকে, আমি সূর্য মানে বারবার ধরে কি বলেছি, ফ্লাকচুয়েশনের জায়গা। তাহলে আমাদের যে স্থাপত্যের জায়গাটা, আমাদের যে ভিতের জায়গাটা কিন্তু মানে স্টেবলই হয়ে রইল, হ্যাঁ, সেটা কিন্তু নয়, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। এবং বৃশ্চিক রাশিদের অত্যন্ত সজাগ থাকতে হবে, তাদের মধ্যে কিন্তু ইগো প্রবলেম আসতে পারে, তাদের মধ্যে কিন্তু অ্যাডজাস্ট করার প্রবণতা হঠাৎ করে ডিক্রিজ হতে পারে, তাদের মধ্যে কিন্তু কম্প্রোমাইজ করার মানসিকতাটা হঠাৎ করে ড্যামেজ হয়ে যেতে পারে, তাদের মধ্যে কিন্তু স্যাক্রিফাইস করার প্রবণতাটা হঠাৎ করে ড্যামেজ হয়ে যেতে পারে। এন্ড অফ নভেম্বর থেকে বিশেষ করে কিন্তু আমি এই নেগেটিভ ইনফ্লুয়েন্সটা মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি।
সবচেয়ে বড় কথা, এই যে মঙ্গল এবং বৃহস্পতি, মঙ্গলের ঘরে বৃহস্পতি এবং সেই মঙ্গল ফিজিক্যালি রবির সাথে যখন বসে, খুব সাবধান, আমি যে সম্মানটা চাইছি সেই সম্মান পাওয়ার উপযুক্ত তো আমি। তার কারণ রবি লগ্নে এবং যখন রবির ঘরে মঙ্গল, ইউরেনাস, প্লুটো এবং বৃহস্পতি যখন মঙ্গলের ঘরে, তখন অনেক সময় কিন্তু আমি নিজেকে যতটা দামি মনে করছি, আলটিমেট আমি কিন্তু ততটা দামি নই, হতেই পারে। আমি 30% বিরাজ করছি আর আমি মনে করছি মানুষ আমাকে 80%-এর সম্মান দেবে, মূল্য দেবে, সেটা কখনো কিন্তু সম্ভব নয়। সেকেন্ড হাউসের প্রভাব আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি, তাহলে এক্ষেত্রে কিন্তু রাহু ড্যামেজ হয়ে রয়েছে এবং যে বুধ 6395 কানেকশন, সেই বুধ কিন্তু মঙ্গলের ঘরে বসে রয়েছে। তাহলে একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, আয়ের চাইতে ব্যয় বেশি হয়ে যাওয়া। আমি অর্থটা অহেতুক খরচ করে ফেলছি বা লোক দেখানি খরচ করে ফেলছি। আমি মাসে 50,000 টাকা ইনকাম করছি, কিন্তু লোককে দেখাবার জন্য দেখো আমি গাড়ি করে অফিসে যাচ্ছি, অফিস থেকে গাড়ি করে আসছি, সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনে বেকার বেকার 4-5 লাখ টাকা আমি নষ্ট করে ফেললাম। কেননা যত দিন যাবে তত সেই যে 4-5 লাখ টাকার গাড়িটা কমতে শুরু করবে এবং তার গাড়ি কেনা মানে হচ্ছে, আমি আগেও বলেছি, হাতি কেনার সমান। এবং হয়তো আমি গাড়ি চালাতে যদি না জানি তাহলে ড্রাইভার নিতে হবে, তারপরে 10-15 দিন অন্তর অন্তর সার্ভিসিং করাতে হয়, অনেক ব্যাপার আছে। তাহলে অহেতুক আমার কেবলমাত্র স্ট্যাটাসটা মেনটেন করার জন্য আমি দেখা গেল যে অহেতুক আমার চাপ, অহেতুক অর্থনৈতিক যে খরচের প্রবণতাটা আস্তে আস্তে বেড়ে গেল। আশা করি আমি বোঝাতে পারছি। দেখা গেল একটা হোটেলে গেলাম, ভালো একটা হোটেল, দেখা গেল 2-3 হাজার টাকার মধ্যে সেই হোটেলটা পেয়েছি, হোটেলে আমি সেখানে হয়তো থাকবো, আমি একটা নর্মালি বলছি। হঠাৎ করে দেখা গেল আমি লোক দেখাবার জন্য, হ্যাঁ ফটোতে দেখো আমি 5 স্টারে 10,000 টাকার হোটেলে রইলাম, যেখানে দেখা গেল আমি নর্মালি একটা মেট্রো করে আমি যাতায়াত করতে পারতাম, সেখানে হঠাৎ করে আমি গাড়ি করে যাতায়াত করতে শুরু করছি। এই যে লোক দেখানি প্রবণতাটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি লক্ষ্য করতে পারছি, এবং একটা ইগো কাজ করে যে আমি কারোর চাইতে ছোট নয়, কিন্তু সেটা আমি আমার কর্মের মধ্যে দিয়ে, সেটা আমি আমার সফলতার মধ্যে দিয়ে কিন্তু ততটা বোঝাতে পারছি না, যতটা আমি নিজেকে বোঝাচ্ছি ততটা কিন্তু আমি সফল হই। কেননা গোলাপ ফুল ফুটলে তার গন্ধ ছড়াবেই। এবারে জোর করে কিন্তু গোলাপ ফুলের ওই সেন্ট মেরে গোলাপ ফুলের গন্ধ ছড়াবার মতন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। আর আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ডেপথ, একটা যে কোনো সাবজেক্ট নিয়ে যখন আমি কাজ করছি সেই সাবজেক্টের একদম তলানি পর্যন্ত চলে যাওয়া, সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না।
সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে শনি শনির ঘরে বসে আছে, চন্দ্র এবং শনির একত্রীকরণ 9-6 কানেকশন, অনেক অপরচুনিটিকে আমি মিস করে ফেলতে পারি। মানুষের জীবনে অপরচুনিটি মানে খুব রেয়ার আসে, সেটাকে সঠিক মতন কাজে না লাগানোর জায়গাও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি কাউকে আঘাত দেওয়ার জন্য কিন্তু এই প্রেডিকশন গুলো করছি না, আমি শুধু নেগেটিভিটিটা ধরিয়ে দিচ্ছি, যদিও সার্বিক মতেই ধরাচ্ছি, কিন্তু এটা যদি রেকটিফাই করা যায় তাহলে তোমাদের ক্ষেত্রেই কিন্তু ভালো। প্রচুর অপরচুনিটি আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে কর্মক্ষেত্রে, সার্ভিসের ক্ষেত্রে কিন্তু প্রচুর অপরচুনিটি আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি অনেক সময় না do or die সিচুয়েশনে খেলি। 2026-এ কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা তোমরা বিজনেস করছো, একদম do or die situation কখনো করতে যেও না। দেখা গেল হিউজ পরিমাণে আমি লোন নিয়ে একটা বিজনেস করলাম, এবার যখনই হিউজ পরিমাণে লোনটা নিলাম, এবার বিজনেসটা তো রানিং হতে হবে, তাহলে এই যে বিজনেসটা আদৌ মার্কেট আছে কিনা, আদৌ কাস্টমার পাবো কিনা জানি না, কিন্তু হিউজ অ্যামাউন্ট লোন নিয়ে নিলাম, এই যে একটা do or die situation না। 2026 বিশেষ করে শুক্রের এই ট্রানজিট পরিষ্কার যেটা দেখাচ্ছে ডিসেম্বর 2026 বৃশ্চিক রাশি যেন একটু সেফ খেলে, একটু সেফ তাদেরকে কিন্তু থাকতে হবে। যদিও সেলস, মার্কেটিং, কথা বলা রিলেটেড বিজনেস, কথা বলা রিলেটেড কাজ, হ্যাঁ, বাচিক শিল্পীদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ। এবং যদি লক্ষ্য করা যায় 10th, 11, 12, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা জায়গা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, সেটা হচ্ছে 10th হাউসের শনি স্বক্ষেত্রে বিদ্যমান। তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে 10th house মানে কি 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন উচ্চশিক্ষার আমাদের সফলতার ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র সংযোগের জায়গা, 1 4 10 কানেকশন আমাদের আনন্দের জায়গা, ব্যক্তিগত জীবনের জায়গা। তাহলে এই যে 10 নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের জায়গা, 10 নম্বর ঘরটাকে তাই জন্য জংশন বলা হয়। সেই 10 নম্বর ঘরটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সুতরাং আমি যে নেগেটিভ যে জায়গাগুলো, নেগেটিভ তো নয়, এইগুলোকে রেকটিফাই যদি করে নিতে পারি, তাহলে আমাদের যে 12টি ভাব আমাদের জীবনের 12টি দিককে তুলে ধরে, তাহলে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গা অবশ্যই কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে মঙ্গল এবং বৃহস্পতির অত্যন্ত দারুণ একটা কানেকশন ক্রিয়েট হয়েছে, কিন্তু এই কানেকশনটা 12 নাম্বার ঘরে ক্রিয়েট হয়েছে। আবার যদি লক্ষ্য করা যায় বৃহস্পতির ঘরে কেতু বসে রয়েছে, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 6 3 কানেকশনের মধ্যে দিয়ে 8 নাম্বার ঘরে। তাহলে আমি আমার যে নলেজ, আমার ভেতরের যে জ্ঞান, সেটাকে সফলতার জন্য সঠিক মতন ইমপ্লিমেন্ট করব না, বা আমার জ্ঞানের প্রতি আমার বিশ্বাসটা থাকবে না, বা আমি আমার জ্ঞানটাকে মানে ওই যে বললাম যে উপর উপর সবকিছু দেখা, একদম ভেতরে আমি যে ডেপথের জায়গায় কিন্তু অভাব লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া উচিত। এবং সবজান্তা একটা ব্যাপারও কিন্তু আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারছি। আমি সব জেনে গেছি, সব বুঝে গেছি, কেউ কিছু বলতে এলে আমি জানি জানি, আমাকে বোঝাবার দরকার নেই। কেননা 12 নম্বর ঘরে মঙ্গলের জায়গায় মঙ্গল যখন বসে থাকে তখন কি হয়, টেটিয়া বলে না একটা কথা আছে, টেটিয়া, এবং সব জেনে গেছি, সব জেনে গেছি, সব বুঝে গেছি, এই মানসিকতাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। নিজেকে কখনো ক্ল্যারিফাই করে না, নিজেকে কখনো রেকটিফাই করে না, নিজের কখনো স্ক্রুটিনি বা আত্মসমালোচনা করতে কিন্তু ভুলে যায়। এবং আমার যে জ্ঞানটা, সেই জ্ঞানটাকে আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করি, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। বন্ধুত্বের জায়গা একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং পুরো ব্যর্থতা বা পুরো শত্রুতার জায়গাটা অপোজিট সেক্স থেকেই মেন্টালি আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মানসিকভাবে খুব সাবধান, হ্যাঁ খুব সাবধান কিন্তু হতে হবে। একদম নিয়মানুবর্তিতার সাথে, বাস্তব বোধের সাথে যদি আমি এগোই তাহলেই আমি সফল হব। কেন 10 নম্বর ঘরে শনি উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু শনির পজিটিভিটি যদি আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারি, অর্থাৎ নিয়মানুবর্তিতা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা এবং কট্টর বাস্তববোধের জায়গা, কমিউনিকেশনের জায়গা এবং এই যে বললাম আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা, নিজেকে যখন আমি বুঝতে পারবো আমি কোনটা ভুল করছি এবং যখন আমি সেইটাকে রেকটিফাই করতে পারবো, তার মানে আমি সফলতার দিকে কিন্তু অনেক ধাপ এগিয়ে যাচ্ছি। আমি একটা কথা অবশ্যই বলবো, ওয়েস্ট অফ মানির জায়গাটা এবং লোক দেখানিয়ার জন্য আমার অর্থ খরচ করার প্রবণতা কমাতে হবে। কেননা অর্থনৈতিক গ্রোন আপ বা অর্থনৈতিক স্ট্রেংথ আমি মারাত্মকভাবে কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। মায়ের জায়গাটা খুব সজাগ হতে হবে, কেননা শনি এবং চন্দ্রের একত্রীকরণ, চন্দ্র সমসপ্তমে কর্কটের ঘরকে হিট করছে, তাহলে কি হয়ে যাচ্ছে, স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে বা ইনসিকিউরিটির জায়গা থেকে বা সারাক্ষণ একটা উদ্বিগ্নতার জায়গা থেকে মাতৃভাব মারাত্মকভাবে কিন্তু ডিক্রিজ করবে মানসিকতার দিক দিয়ে, এবং মেন্টালি আনহ্যাপি হয়ে যাবার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভীষণ সাবধান হতে হবে। আমি আগেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলেছিলাম, এখনো কিন্তু এই শুক্রের ট্রানজিটের ফলেও কিন্তু আমি বলছি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দাদা দিদি এদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। এদের জীবনে কিন্তু আনহ্যাপি বা অনিশ্চয়তা, হ্যাঁ, স্যাটিসফ্যাকশন বিহীনতা মারাত্মক প্রভাব বিস্তার করতে পারে এবং তার ফলে গৃহগত পরিবেশ কিন্তু ড্যামেজ হতে পারে। এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। 1 2 3 4 5, 5 নম্বর ঘরে শুক্রের অবস্থান, শুক্র এবং বুধের অবস্থান, সুতরাং বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্ক এবং ইমোশনাল, আমরা সাধারণ মানুষ ইমোশনালিটি তো আমাদের মধ্যে থাকবেই, কিন্তু সেটাকে কন্ট্রোলের মধ্যে নিয়ে এসে সংযত হয়ে যদি নিজেকে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে ডেফিনিট ভাবে কিন্তু সফলতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি সূর্যের অবস্থান যেটা লক্ষ্য করতে পারছি, সূর্য শুক্রের ঘরে 9 6, কিন্তু বৃহস্পতি মঙ্গলের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সুতরাং বিজনেসের জায়গাটা এবং সার্ভিসের জায়গায় বিশেষ করে যারা কথা বিক্রি করে খায়, বলি না আমরা কথা বিক্রি করে খায়, এই ধরনের বিজনেস বা এই ধরনের সার্ভিস মারাত্মক আকার নেবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2026-এ এবং 2025 এর নভেম্বরেও কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি যে যারা সেলস মার্কেটিং রিলেটেড কাজ করে বা যারা দেখা যাচ্ছে বাচিক শিল্পী বা যারা কথাটা যাদের কমিউনিকেশন রিলেটেড যারা কাজ করে তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ, এটা কিন্তু আমি ডেফিনেট ভাবে লক্ষ্য করতে পারছি। আবার যদি মঙ্গল রবির অবস্থান লক্ষ্য করা যায় বা রাহু বুধের অবস্থান লক্ষ্য করা যায় তাহলে ইঞ্জিনিয়ার যারা অত্যন্ত পজিটিভ, ডাক্তারদের ক্ষেত্রে কিন্তু অতটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সেলসম্যানদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং শনি শনির ঘরে বসে থাকার জন্য কম্পিউটার রিলেটেড যারা কাজ করছে তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আর বন্ধুত্বের জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন, তবে অপোজিট সেক্স থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। আজকের মতন এটুকুই, নমস্কার।